ইফফতের একটা গল্প বলি। এক ছেলে এই তালেব এলেম, সে মাদ্রাসায় পড়তো, একটা মসজিদে থাকতো, সে মসজিদে থাকতো এবং আজান দিত, ইকামত দিত। এটা হচ্ছে যে ওই ব্রিটিশ পিরিয়ডের ঘটনা, একদম শেষের দিকের ঘটনা। তো ওখানে সাধারণত আগের জামানাতে মহিলারা রাতের বেলা বেড়াতে বের হতো। তো নবাব কন্যা এবং নবাবের স্ত্রী তো রাতে বেড়াতে বের হয়েছে, কোনো নিকট আত্মীয়ের বাসায় যাবে। এই সময়েই দাঙ্গা লেগেছে হিন্দু মুসলমান। দাঙ্গা যেহেতু লেগে গেছে, এখন কোথায় যাবে এটার কোনো পথ পাচ্ছে না। না পাওয়ার কারণে এখন মা চলে গেছে একদিকে, মেয়ে চলে গেছে একদিকে। এইভাবে কোথায় যাবে কোথায় যাবে, পরে মেয়েটা একটা মসজিদে উঠেছে। যখন উঠেছে তখন প্রায় এশার নামাজ হয়ে গেছে, লোকজন চলে গেছে। এশার নামাজে অনেকক্ষণ পরে ওখানে ওই তালেব এলেম থাকে মসজিদে। যখন এই মেয়েটা এলো, সে বলে কী ব্যাপার আপনি কেন এখানে এসেছেন? বলে ভাই তুমি আমাকে তাড়িয়ে দিও না, আমার মহাবিপদ, আমার এখন কোথাও যাওয়ার উপায় নাই, তুমি আমাকে আশ্রয় দাও। বলে আপনাকে আশ্রয় দিলে তো আমাকে মানুষ কলঙ্ক লেপন করবে, আমি তো পারবো না। বলে না ভাই আল্লাহ দোহাই, তুমি আমাকে দিয়ে দাও। বলে তাহলে একটা শর্ত, ফজরের নামাজের আগে আগে, টাইম হওয়ার আগে আগে বের হয়ে যেতে হবে। বলে আচ্ছা ঠিক আছে। তো ওই মেয়েটাকে মসজিদের এক কোনায় সে থাকতে দিয়েছে, সে মসজিদে আরেক কোনায় বসে পড়াশোনা করছে। এখন ওই মেয়ে দেখছে যে সারা রাত ধরে এই ছেলে পড়াশোনা করছে, কিতাব পড়ছে, এবং কত কিছুক্ষণ পর পর ওই মোমবাতি একটা জ্বলছে তার পাশে, সে মোমবাতিতে হাত আঙ্গুল দিচ্ছে, মোমবাতিতে আঙ্গুল দেয়, এরপরে আঙ্গুল নিয়ে নেয়। আবার আধা ঘন্টা পরে সে মোমবাতিতে আগুন দেয়, আঙ্গুল দেয়, আবার নিয়ে নেয়। আরও এক ঘন্টা পরে সে আবার মোমবাতির আগুনের মধ্যে আঙ্গুল দেয়, আবার নিয়ে নেয়। সারা রাত ধরে এটা চলছে। ফজরের সময়ে ওই মেয়েকে বললো যে আপনি এখন চলে যান। বলে আমি যাব না, একটা সত্যি শুধু, এই যে সারা রাতে আঙ্গুল দেয়া কি জন্য, কোথায় মোমের আগুনে, সেটা আমাকে বলতে হবে। সে ছেলে বলে আসল ঘটনা হচ্ছে যে আমি তো জোয়ান ছেলে, তো আমার দিলের মধ্যে বারবার শয়তান গুনার জন্য ওয়াসওয়াসা দিচ্ছে। তো যখনই ওয়াসওয়াসা আসছে তখনই আমি আঙ্গুলটা এই মোমবাতির আগুনের মধ্যে প্রবেশ করাচ্ছি। এই কথা বলছি নিজেকে যে আচ্ছা তুই এই আগুনটা আগে সহ্য করতে পারবি কিনা দেখ। তো এটা আমি সহ্য করতে পারি না, আগুন নিয়ে ফেলতে হয়। তো আমি তাকে বুঝাই যে মোমবাতির সামান্য আগুন, এটা তুই বরদাস্ত করতে পারিস না, তুই জাহান্নামের আগুন কেমনে বরদাস্ত করবি? তো এই জন্য তোকে আমি কোনো অবস্থাতেই আজকের এই গুনাহ করতে দিব না, এই নাফরমানি করতে দিব না। এই জন্য যখনই আমার এই সমস্যা হয়েছে তখনই আমি নিজেকে এইভাবে কন্ট্রোল করেছি। এর মধ্যে একটা গুণ আছে, কোন গুণটা? এটার নাম হল ইফফত। এটা সবরের একটা প্রকার, সবরেরই একটা প্রকার। তোমাকে কেউ চ্যাটের মধ্যে আসসালামু আলাইকুম বলেছে গায়রে মাহরাম, ঠিক আছে না, বুঝতেই তো এখন কি চায় সে। এখন তুমি জবাব দিবা কি দিবা না এটা নির্ভর করবে তোমার মধ্যে ইফফত কতটুকু আছে, সেটা ইফফত আছে কি না। তোমাকে কোনো মেয়ে তার মোবাইল নাম্বার একটা রেখেছে, এটা আমার মোবাইল নাম্বার, যোগাযোগ করো। এখন তুমি ওর সাথে যোগাযোগ করবা কি করবা না এটা নির্ভর করবে যে তোমার মধ্যে ইফফত কতটুকু আছে নাই সেটা। তোমার মধ্যে নিজেকে কন্ট্রোল করার, নিজেকে দমন করার, এই সমস্ত গুণা থেকে বাঁচানোর যোগ্যতা কতটুকু আছে, এই গুণ কতটুকু অর্জন করেছো এটার উপরে নির্ভর করবে যে তুমি এই সমস্ত সিচুয়েশনে তুমি কি করবে।